আসেন আপনাদেরকে এবারে বৃক্ষ মেলার সবচেয়ে সুন্দর ডেকোরেশনটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন কত বড় একটা জায়গা জুড়ে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে তারা। অনেক গাছপালা, সুন্দর একটা লেক বানিয়েছে, কৃত্রিম লেক যেটা। আর সেই সাথে এখানে একটা ব্রিজও দিয়ে দিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা যদি এখানে আসেন, এসে ছবি টবি তুলতে পারবেন। এই যে আমি এখন হচ্ছে পার হচ্ছি, পার হয়ে এ পাশে আসলাম আর পিছনে ছেড়ে আসলাম এই অংশটা। আর এদিকে হচ্ছে কি সুন্দর দেখেন একটা গাছ বানাইছে, গাছের পাশে হচ্ছে ওনারা একটা মটকা রাখছে, মটকার পাশে দেখেন মুরগি, কৃত্রিম মুরগি। এটা কিন্তু আসল মুরগি ভেবে ভুল করবেন না, দেখেন কি সুন্দর করে বানিয়েছে কৃত্রিম মুরগি। মানে টোটাল একটা গ্রামের মতো সেট আপ দেওয়ার চেষ্টা করেছে, গ্রাম বললেও ভুল হবে, এত সুন্দর করে সাজানো হয়েছে যে কি আর বলবো। এই যে এখানে আরো একটা সাঁকো, এই সাঁকোটাও চলেন পার হই, কাঠ দিয়ে বানিয়েছে, হালকা নড়াচড়াও করছে। এই যে এটা হচ্ছে পার হলাম, আর এই দেখেন কত সুন্দর করে সাজিয়েছে। এখানে আবার একটা ঝর্ণাও কিন্তু দিয়ে দিয়েছে, ঝর্ণার পাশে বসারও সুব্যবস্থা করে রেখেছে। এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে পানি পড়ছে এখানে, কৃত্রিম ঝর্ণা। আর পানির যে পড়ছে না, অনেক সুন্দর একটা সাউন্ড আসতেছে, ঝর্ণার যে সাউন্ড, সেই সাউন্ডটা এখান থেকে আসতেছে, দেখতেই পাচ্ছেন আমার পেছনে ঝর্ণাটা। দেখেন কত সুন্দর মনোরম একটা পরিবেশ এখানে। মানি প্ল্যান্ট দিয়ে দুপাশে সাজানো হয়েছে, আর ওখানে একটা ছোট ঘুঘু পাখির একটা মূর্তিও আছে দেখতে পাচ্ছি। আর সেই সাথে এখানে আরো কিছু পানি জলজ উদ্ভিদ দিয়ে হচ্ছে জায়গাটা আরো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর এদিক হচ্ছে চলাচলের জন্য আরেকটি রাস্তা বানিয়েছে, চলেন ওদিক যাই, ওদিক দিয়ে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে অনেকেই কিন্তু ছবি তোলার জন্য ঢুকেছে, দেখেন সবাই ছবি তুলছে। এখানে আরো একটি সুন্দর ঘর বানিয়ে রেখেছে ওনারা, এই ঘরের এখানেও চলেন যাই কাছাকাছি, সেখানে কিছু মানুষ ছবি তুলছে। ছবি তোলার জন্য পুরো সেট আপটা আসলে হতে পারে খুব একটা আদর্শ সেট আপ। আর এই পাশে হচ্ছে আরো অনেক সুন্দর করে গাছ দিয়ে ঘেরাও করে অনেক সুন্দর। এই যে এইখানে একটা গেট বানাইছে, এটা আমি খেয়ালই করি না, দেখেন অস্থির একটা গেট বানাইছে। পুরোটা চেষ্টা করছে ওনারা হচ্ছে গাছের মাধ্যমে ডেকোরেট করার। তবে আমি বলতে পারি এই পুরো বৃক্ষ মেলা ঘুরলে আপনি এর চেয়ে সুন্দর জায়গা আর পাবেন না, এত সুন্দর লাগছে আমার এই জায়গাটা। বিশেষ করে এই পানির ঝর্ণাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার।